নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব niramish soyabean আলুর ঝোল। এই রান্না ভাত বা রুটির সঙ্গে অনায়াসে পরিবেশন করতে পারেন, আর এই রান্নাটা খুবই সুস্বাদু হয়ে থাকে। তো দেখে নেওয়া যাক আজকের এই রান্নাটি। প্রথমে soybean আমি এরকম গরম জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। আপনারা ঠান্ডা জলেও ভিজিয়ে রাখতে পারেন, তবে গরম জলে ভেজালে তাড়াতাড়ি ভিজে যায়। আমি এরকম soyabean গুলো জলের মধ্যে ডুবিয়ে দেব। তারপরে কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি, আর এখানে আমি soyabean গুলোকে ভালো করে জল থেকে চিপকে চিপকে নিয়ে জলগুলো ঝারিয়ে আমি ভেজে নেব। এখানে আমি নুন আর হলুদ দিয়ে soyabean গুলো ভেজে নেব। তবে এখানে লঙ্কার গুঁড়ো দিলেও একটু ভালো হতো, তো আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবারে আমি আরও একটু তেল দিয়ে দেব। রান্নাটি পুরো সরিষার তেলে করেছি। আর আমি আলুগুলোকেও ভেজে নেব, একটু হলুদ দিয়ে আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। তো আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি যে তেলটা আছে তার মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ভালো করে ফোড়নের গন্ধটা বেরোলে আমি এখানে আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে দিয়ে এটা এটা টমেটো পেস্ট করে নিয়েছি। আমি টমেটোর পেস্টটা দিয়ে দেবো। নিরামিষ যেহেতু রান্না, টমেটোটা পেস্ট করে নিয়েছি, একটু নুনও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা যখন কষানো হয়ে যাবে, আমি এখানে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। আর soyabean গুলোকে ভাজা ছিল সেইগুলোকেও নিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নেব। একটু করে জল দিয়ে কষিয়ে কষিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা যে যেমন ঝাল খেতে পারবেন তেমনভাবেই ব্যবহার করবেন। তো soyabean টা আমি ভালো করে টাইম নিয়ে একটু একটু করে জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম, আর রান্নাটি অপূর্ব হয়েছিল। আপনারা এরকমভাবে ট্রাই করতেই পারেন নিরামিষ দিনে। এই রান্নাটির সঙ্গে আর অন্য কোনো কিছু তেমন লাগে না। তো আমি এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনারা যেমন ঝোল রাখতে চান তেমনভাবে জল দেবেন। তো এখানে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, ঢাকনা খুলেছি, তো আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। তবে নিরামিষ রান্না যেহেতু, আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব। আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে।
তো আপনারা অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে কমেন্ট সেকশানে জানাবেন যে রান্না কেমন লাগছে আপনাদের। তো আমি একটু ঘিও দিয়ে দিলাম। আর আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না রান্নাটা কেমন হয়েছে। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধু যারা আছেন তারা অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। তো তরকারিটা একেবারে মানে মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই ভালো হয়েছিল। আর soybean তো আমরা অনেকেই খেয়ে থাকি অনেক রকমভাবে, তো soybean টা অনেকে পছন্দও করে। তো একেবারে রেডি, পরিবেশন করার মতো একদম রেডি হয়ে গেছে soybean আলুর ঝোল। একেবারে দেখিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।